হে গাইস, দেখো এই আলুগুলো কেটে কেটে আমি রোদ্রে দিয়েছিলাম শুকানোর জন্য, আলুর চিপস বানাবো বলে। তো আগে কখনো করিনি, তার জন্য এবারই প্রথম ট্রাই করলাম। আর এই দেখো একটু পাতলা পাতলা হয়েছে, একটু মোটা মোটা হয়েছে, দুই রকমই হয়েছে। তো এগুলো এখন আমি এই যে রোদ্রে দিয়েছি, রোদ্রে দিয়ে শুকিয়ে টুকিয়ে তারপর শুকিয়েও গেছে। আর এই দেখো, ঠিক আছে, চলে এসেছি আজকে হলো মাঠে। ঘূর্ণি ওড়াচ্ছি এক সাইডে, আর এক সাইডে হলো রান্না হচ্ছে। আর এই যে মাটির খামার হাঁড়ি কড়া, মানে মাটির কড়াইতে, হাঁড়ি তো বাড়িতে হাঁড়ি আনিনি, মাটির হাঁড়িতে রান্না, মাটির কড়াইতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই দেখো আমার আলু চিপসটা ভাজাও হয়ে গেছে কত সুন্দর, কিন্তু তেলটা একটু কম গরম হয়েছে না, ওর জন্য একটু কম ভাজা হয়েছে। তো এই আলু চিপস প্রথম বানিয়েছিলাম, তখন তাহলে আমার মাটির হাঁড়ি কড়াইতেই ভাজবো, তো সেটাই করছিলাম। তখন তাহলে মাঠেই চলো, বাড়ি বসে বসে এখানে বাড়ি কেউ নেই, তাতে মাঠে সব ঘূর্ণি ওড়াচ্ছি আর এটাই করছিলাম। তো প্রচণ্ড মজা হয়েছে, অনেকেই সবাই মানে অনেকেই করছিলাম একসঙ্গে বসে, মানে আমি নিয়ে এসেছিলাম, ওরা বলছিলো ঠিক আছে করো তাহলে আমি হেল্প করি। তো ওরা অনেক হেল্প করছিলো। দেখো একজন জাল দিচ্ছিল, একজন ছাড়ছিল। দেখেছো আলুর চিপসগুলো কত সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি মানে এরকম। আর সে কেমন খেতে কেমন হয়েছে জানো, কচু ভাজার মতো। লাস্টে আমরা এগুলো লবণ দিয়ে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খেয়েছি। আর এই দেখো আলুর চিপসগুলো খুব সুন্দর হয়েছে, ছোট্ট শুকিয়ে গেছে, আর তেলে দেওয়ার সাথে পটপট মানে বড় হয়ে যাচ্ছে, খুব সুন্দর। তো দেখো করতে করতে না আমার আলু ভাজা শেষ হয়ে গেছিলো, তারপর অনেকটা তেল বেঁচেছিল। তো তারপর বেসন ছিল বাড়িতে, তখন তিশাকে আনতে বলেছিলাম, তিশা এনেছে, বেগুনও এনেছে, একটা পেঁয়াজও নিয়ে এসেছিলো। তো তারপর সেটাই আমরা ভাজছিলাম যেটুকু তেল বাকি ছিল। ভালো তেলের বোতলে ওটা যদি আবার ঢালি ভালো তেলটাও নষ্ট হয়ে যাবে, তার জন্য। আর দেখো বেগুন তো বড় বেগুন ছিল না, জাস্ট 16 বেগুন ছিল, তো সেটা দিয়ে চপ বানিয়ে দেখো সবাই এই আলু চিপসগুলো একদম পুরো খাওয়া হয়ে গেছে। আর এইগুলো এখন এই যে আমি খাবো। আর এই দেখো একটা পেঁয়াজের চপ ট্রাই করলাম, প্রচণ্ড ভালো হয়েছে, খুব মানে খুব মজা হয়েছে।